আজ কুরবানির উপর গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ঠাকুরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম জনাব খলিলুর রহমান সাহেব। আজকে আপনি কিসের উপর আলোচনা করবেন?
আজকে কোরবানির সম্পর্কিত আলোচনা হয়েছে, কোরবানির মাসায়েল, কিভাবে আমরা কোরবানি দেব, কিভাবে কোরবানির জন্তু গোস্ত বন্টন করব, কিভাবে আল্লাহর জন্য কোরবানি দিতে হবে এবং এই কোরবানি আল্লাহর কাছে কিভাবে কবুল হবে, এ ব্যাপারে আমাদের নিয়তের পরিশুদ্ধতা কোরআন হাদিসের আলোকে আজকে আলোচনা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال الله تعالى أيضا في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত সম্মানিত দিনদার পরহেজগার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহর দরবারে শুকর আদায় করছি শুরুতে যে আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাসের আজকে 7 তারিখ পহেলা জুমা, জিলহজের হজের মাস, কোরবানির মাস, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহর ঘরে ফরজ নামাজ জুমার নামাজ আদায়ের সুযোগ করে দিয়েছেন। এজন্য কালেমাতুর শুকর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 2 মাস আগে আমাদেরকে রমজান দান করেছিলেন। রমজান মাসে আমরা তাকওয়া অর্জন করতে পেরেছি। তাকওয়া অর্জনের মাস ছিল রমজান। আবার 2 মাস পরে এই তাকওয়া আল্লাহর দরবারে কবুলের জন্য আল্লাহ কোরবানি আমাদের উপর ওয়াজিব করেছে। তাকওয়াটা কি? তাকওয়া হলো অন্তরের জিনিস, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর আদেশগুলো মানা, নিষেধগুলো বর্জন করা। এই অভ্যাস যার মধ্যে থাকবে বুঝতে হবে তার ভেতরেই তাকওয়া আছে। ইস্তেনাবু আনিন নাওয়াহি ওয়া ইমতিসালুল আওয়ামির। আল্লামা বাইজাবি বলছেন যে তাকওয়া হলো আল্লাহর আদেশগুলো পরিপূর্ণভাবে পালন করা আর নিষেধগুলো বর্জন করা, কি বলে তাকওয়া। আমরা আজকে কোরবানি যে দেব, আল্লাহ তাআলা এই কোরবানির কথা আলোচনা করতে গিয়ে বলেছেন সূরা হজের 37 নম্বর আয়াতে, লাইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে গ্রহণ হয় না, কবুল হয় না, লুহুমুহা, তোমাদের কোরবানির গোশত, ওয়ালা দিমাউহা, তোমাদের কোরবানির জন্তুর রক্ত, ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে কবুল হয় তোমাদের দিলের তাকওয়া, দিলের পরহেজগারিতা, দিলের ঈমান আল্লাহর কাছে কবুল হয়। সাখখারাহা লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য পশুগুলোকে বাধ্যনুগত করেছেন, তোমাদের অনুগত করে দিয়েছেন। লিতুকাব্বিরুল্লাহ, যাতে করে তোমরা আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব তোমরা বর্ণনা করতে পারো। ওয়াবাশশিরিল মুহসিনিন, হে নবী তুমি পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, যারা মুহসিন বান্দা, যারা নেককার বান্দা, তারা যে কোরবানি করতেছে, এই কোরবানির বদৌলতে আমি আল্লাহ তাদেরকে বেহেশতের সুসংবাদ তাদেরকে জানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, কোরবানির দিনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, মা আমিলু ইবনু আদাম মিন আমালিন ইয়াউমান নাহার, কোরবানির দিনে বনি আদমের কোন আমল এমন শ্রেষ্ঠত্ব পায় না, মিন আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকাতিদ দাম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো, পছন্দনীয় হলো কোরবানির দিনে পশুর গলায় ছুরি চালিয়ে রক্ত বহাইয়ে দেওয়া, এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। কেন? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের ময়দানে যারা পশু কোরবানি দিবে, এই কোরবানি দাতার নেকির পাল্লায় কোরবানির পশুর শিংগুলো ওয়া আশআরিহা, কোরবানির পশুর চুল লোমকূপগুলো, ওয়া আজলাফিহা, এবং পায়ের খুরগুলো নেকির পাল্লায় ওজন দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফাতিবু বিহা নাফসান, নবীজি বললেন অতএব তোমরা যখন কোরবানি দিবে অত্যন্ত মনে আনন্দ উল্লাসিত হয়ে স্বাচ্ছন্দ্যে তোমরা কোরবানি দাও। ভাইয়েরা আমার, আমরা যে কোরবানি দেই, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ পশু জবাই হচ্ছে। আপনি যদি মনে করেন এটা কি অপচয় নয়? না, বরঞ্চ এটা আল্লাহ পাকের রহমত এবং বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ গরু ছাগল জবাই হবে, বছরে গরুর বাচ্চা হয় মাত্র একটা, ছাগলের বাচ্চা হয় দুইটা চারটা, কিন্তু দেখেন দৈনিক বাজারে গরু জবাই হচ্ছে, হাটে গরু জবাই হচ্ছে, কোরবানির দিনে লক্ষ লক্ষ গরু জবাই হচ্ছে, কিন্তু পৃথিবীতে কোনোদিন গরু ছাগলের সংকট পড়ে না। বলে সুবহানাল্লাহ। এটার নাম হলো রহমত, এটার নাম হলো বরকত। এই জন্য কোরবানি জন্তু আমরা যে কোরবানি দেব, এটা আল্লাহ পাকের আদেশ, এটা আল্লাহ পাকের ইবাদত মনে করে আমাদেরকে করতে হবে। এই ইবাদত মনের কোরবানি, মনের আল্লাহ পাকের দরবারে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ছেলেকে কোরবানি করেছিলেন, শতভাগ তিনি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পেরেছিলেন। আপনাকে আমাকে যে আল্লাহ ধন দৌলত দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন, দেখি এই কোরবানির সময় তুমি কোরবানি দাও কিনা, নাকি তুমি অভাব অনটনের কথা মানুষের সামনে বলতেছো, তুমি ঋণগ্রস্তের কথা বলতেছো, ঋণ হয়ে গেছি আমি, ঋণী, আমি কোরবানি দেব না। এভাবে কিন্তু মনের মধ্যে কেউ যদি বারবার এই কথাগুলো বলে, আমি ঋণগ্রস্ত, আমি অভাবী, আমার অনেক টাকা পয়সা মানুষ পাবে, আমি কোরবানি দিতে দেব কি দেব না, এই কথাগুলো অন্তরের মধ্যে আনা যাবে না। একমাত্র আল্লাহকে সন্তুষ্টির জন্য। কোরবানির সংজ্ঞা কি? আল্লামা ইবনুল আবিদিন তিনি তার রুদ্দুল মুহতার কিতাবের মধ্যে বলছেন, কোরবানি কাকে বলে? ইসমুন লে হাইওয়ানিন মাখসুসিন, বিনিয়াতিল কুরবাতে বিওয়াক্তিন মাখসুসিন ইয়াসবাহু, বলছে নির্দিষ্ট পশু নির্দিষ্ট সময় আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে কোনো পশু জবাই করাকে কোরবানি বলা হয়। নির্দিষ্ট সময় বলতে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ ও 12 তারিখ, এই 3 দিন কোরবানি করতে হবে। এই 3 দিনের বাইরে কোরবানি করার কোনো সুযোগ নাই। এই ওয়াজিব কোরবানি এটা। আর নির্দিষ্ট পশু গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, এই 6টি প্রাণীর বাইরে কোনো প্রাণী কোরবানি করা যাবে না। এই জন্য বলা হয়েছে নির্দিষ্ট সময় নির্দিষ্ট পশু আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে কোনো পশুর জবাই করাকে কোরবানি বলা হয়। এখন আমি যদি গোশত খাওয়ার নিয়তে কোরবানির দিনে যদি পশু জবাই করি তাহলে কিন্তু কোরবানি হবে না, আমার গোশত খাওয়া হবে। এই জন্য মনের ভিতরে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে পশু জবাই করতে হবে। এই জন্য আমরা যখন পশু জবাই করব, জবাই করার আগে কিছু নিয়ম কানুন আমাদেরকে মেনে চলা উচিত। যেমন যেই অস্ত্র দিয়ে আমরা জবাই করব, এই অস্ত্রটা যেন অত্যন্ত ধারালো হয়, ভোঁতা যেন না হয়। আমরা এক বছর অস্ত্র ফেলে রাখি, ধার দেই না, ওটাকে আমরা ইউজ করি না, যার কারণে মরিচা পড়ে যায়। আপনাকে অবশ্যই এটাকে ধারালো, খুব ধার দিয়ে চাকুটাকে, অস্ত্রটাকে ধার দিতে হবে। এটা হলো মোস্তাহাব। 2 নম্বরে, যখন আমরা জবাই করব ওখানে উপস্থিত থাকব। আপনি যদি নিজে জবাই করতে পারেন এটা উত্তম। ওয়াল মুস্তাহাব্বু আইয়াজবাহা আদহিয়াতুহু বিয়াদিহি, নবীজি বলে, ফিকার কিতাবে আসছে যে নিজের হাতে পশু কুরবানি করা এটা সবচেয়ে উত্তম। আপনি যদি ভয় পান, হাড় দুর্বল হয়, জবাই করতে না পারেন, যে ভালো পারে তার দ্বারাই আপনাকে করতে হবে, তবে সেখানে আপনি উপস্থিত থাকবেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বললেন, ফাতেমা আসো, তুমি জন্তুর সামনে দাঁড়াও, এই জন্তুর ফোঁটা জমিনে পড়ার আগেই তোমার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আসছে, ওয়া ইন্না দামা লা ইয়াকাউ মিনাল আরদি বিমাকানিন ক্বাবলা আন ইউকা ফিল আরদ। কোরবানির জন্তু ছুরি চালার পরে যে রক্ত মাটিতে পড়ে, প্রথম রক্তটি, এটা জমিনে পড়ার আগেই আল্লাহর দরবারে ওই কোরবানি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য সামনে উপস্থিত থাকা কোরবানিদাতা উত্তম। আমরা চেষ্টা করব সামনে উপস্থিত থাকা, আর নিজের হাতে নিজে কোরবানি করব। কোরবানি করার পরে জন্তু যেন ঠান্ডা না হওয়া পর্যন্ত কেউ চামড়া খসাবেন না। আমি বেশ কিছু জায়গায় দেখেছি যে এখনো গরুটা নড়াচড়া করতেছে, লাফালাফি করতেছে, পায়ের রগগুলো কেটে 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 দিচ্ছে। এটা দেওয়া যাবে না, মাকরুহ লেগেছে, গোস্ত মাকরুহ হয়ে যাবে। আপনি এত কষ্ট করে কোরবানি করলেন, এত টাকা পয়সা খরচ করে মহব্বতের জিনিস, আপনি কেন অল্প সময়ের জন্য এটা অপেক্ষা করতেছেন না? 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা অপেক্ষা করেন, গরুটা ঠান্ডা হয়ে যাক। নবীজি বলেছেন, আইয়াজবাহা জামিআ আরওয়াহুহু ফি জাসাদি, যখন জন্তুকে জবাই করা হয় তখন ভেতরে রূহটা দৌড়াদৌড়ি করে, শরীরের মধ্যে চলমান থাকে। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা শরীরের চামড়া কেটে দিও না, ছেড়ো না, পায়ের রগ কেটে দিও না। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। হাত্তা ইয়াবরেদা ওয়ায়াসকানা, ফতোয়া আলমগীরিতে আসছে যে যতক্ষণ পর্যন্ত পশুটি ঠান্ডা না হবে, যতক্ষণ পর্যন্ত সে নিস্তেজ না হবে, রূহটা বের না হবে, ততক্ষণ পর্যন্ত তা তোমরা চামড়া ছিঁড়িও না। এটা গেল এক। 2 নম্বরে, আমরা যখন গরু বা ছাগল কোরবানি করব, কসাই হোক অথবা গোস্ত যে বানিয়ে দেয়, অথবা গ্রাম থেকে অনেক মানুষ নিয়ে আসেন, আপনারা গ্রামের মানুষ নিয়ে আসে, গোস্ত বানিয়ে দেয়। আমরা অনেকে কি করি, গোস্ত দিয়ে তাকে বিদায় দেই। না, এটা করা যাবে না। সে যে পরিশ্রম করলো এই জন্য তার পারিশ্রমিক আলাদা টাকা দিতে হবে। গোস্তের বিনিময়ে আপনি কোরবানি গোস্ত বানিয়ে নিবেন, এটা কিন্তু আপনার কোরবানি দুরুস্ত হবে না। সব কেতাবের মধ্যে একই কথা লিখছে। এই জন্য আলাদা পারিশ্রমিক টাকা দিতে হবে।
কসাই বলেন আর গ্রাম থেকে আপনি লোক নিয়ে আসেন না কেন, বা আপনার আশেপাশের লোকেরাই আপনার গোস্ত বানিয়ে দিক না কেন, তাকে আলাদা টাকা পয়সা দিতে হবে, পারিশ্রমিক দিতে হবে। দেওয়ার পরে যাওয়ার সময় আপনি বললেন যে ভাই ঠিক আছে, আপনাকে খুশি করে আমি এই গোস্তের কিছু মাংস কিছু আপনাকে দিয়ে দিলাম, এটা আপনি পরিবারের লোকদেরকে নিয়ে খান, এটা কোনো বিনিময় না, এইভাবে বলতে হবে। আমরা অনেকে এটা ভুল করি, গোস্ত দিয়ে আমরা বিদায় দিই, এটা করবেন না কখনো। এরপরে আমরা আসি, কোরবানির গোস্ত তিন ভাগ করবেন, এটা উত্তম। সুলুস তিন ভাগের এক ভাগ নিজের জন্য রাখবেন, বাকি তিন ভাগের এক ভাগ আপনার থাকবে, সেটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আর এক ভাগ ফকির মিসকিনকে দিবেন, এটা উত্তম। আমরা এই উত্তম জিনিসটার উপরে বেশি আমল করার চেষ্টা করব। জায়েজ আছে একটা গরুর কোরবানি গোস্ত আপনি পরিবারের লোক বেশি হলে নিজে খাইতে পারবেন, এটা জায়েজ আছে, কিন্তু উত্তম হলো গরিবকে একটা অংশ দিয়ে দেওয়া, আত্মীয় স্বজনকে দিয়ে দেওয়া। কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলু মিনহা ওয়া আতিমুল কানি আল ফাকিরা, কোরবানির গোশত তোমরা নিজে খাও, তোমাদের আত্মীয় স্বজনকে দাও, ফকির মিসকিনকে দাও। এটা কোরআনের নির্দেশ, আমরা সেটা আমল করব। কোরবানির জন্তুতে আকিকার নাম দেওয়াও দুরুস্ত আছে। আকিকা, কেউ যদি ছেলের আকিকা দিতে চান দুইটা ভাগ দিতে হবে গরুতে, অথবা দুইটা খাসি কোরবানির দিনে, অথবা মেয়ে হলে আপনার একটা খাসি অথবা গরুতে একটা ভাগ। গোস্ত কিন্তু ওই সমান তিন ভাগেই হবে। যেভাবে আমরা ওয়াজিব কোরবানি তিন ভাগ করি গোস্ত, ঠিক আকিকার গোস্ত তিন ভাগ হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি আকিকার গোস্ত দিয়ে দোয়া খায়ের করব, আত্মীয় স্বজনকে খাওয়াবো, হ্যাঁ আপনি খাওয়াইতে পারেন, কোনো নিষেধ নাই। এরপরে কোরবানির আপনার আব্বা চলে গেছে, মারা গেছে, মা মারা গেছে, আপনি যদি মনে করেন আল্লাহ তো আমার অ্যাবিলিটি দিছে, আমি মায়ের নামে একটা কোরবানি দেব, বাবার নামে একটা কোরবানি দেব, হ্যাঁ দিতে পারেন, এটা খুবই ভালো কাজ। আল্লাহ রসুল কি বলতেছেন যে কোরবানির পশুর শরীরে যতগুলি চুল আছে ওই পরিমাণ সওয়াব যার নামে কোরবানি হবে তার আমলনামায় আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই মসজিদে আমরা মনে করেন 1000 মুসল্লি আছি, একটা গরুর চুল যদি আমাদেরকে গণনা করতে দেওয়া হয় আমরা সারাদিন গণনা করে শেষ করতে পারবো? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যেই বাবা আমাকে জন্ম দিয়েছে, যেই বাবা আমাকে লেখাপড়া শিখাইছে, যেই বাবা আমার মা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, সেই মায়ের নামে একটা কোরবানি দেব। এই কোরবানির পশুর সওয়াব আমার মায়ের কবরে যাবে, বাবার আমলনামায় যাবে। এটা কত বড় সওয়াবের কাজ। আল্লাহ আপনাকে যদি অ্যাবিলিটি দিয়ে থাকে, সমর্থবান হয়ে থাকেন, আপনি বাবার নামে কোরবানি দিবেন, মায়ের নামে কোরবানি দিবেন। আপনার যদি কোনো প্রিয় ব্যক্তিত্ব থাকে, ওস্তাদ থাকে, শিক্ষাগুরু থাকে, তারও নামে আপনি কোরবানি দিতে পারেন। আমাদের নবীর নামে আমরা কোরবানি দিতে পারি। আর আল্লাহ রসুলের কারণে আমরা ইসলাম পেয়েছি, আমরা সত্যের পথ পেয়েছি, জান্নাতের পথ পেয়েছি, নামাজ পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি। সেই নবীর নামে আমরা কোরবানি দেব যদি সামর্থ্য থাকে। মনে করেন একজন একটা গরু কোরবানি দিবে, তার বাড়িতে সদস্য সংখ্যা 5 জন, ঠিক আছে, আপনি নবীর নামে দেন একটা ভাগ, 6টা। আর একটা আপনার প্রিয় ব্যক্তি, ওস্তাদ, শিক্ষাগুরু, তার নামে একটা দেন, 7টা। বাস আপনি একটা গরু বাড়িতে জবাই করে এই গোস্তটা আপনি 3 ভাগ করলেন, তাহলে রসুলের নামও দেওয়া হলো, আপনার পিতামাতা যদি দিতে চান পিতামাতার নামেও দিলেন। এভাবে আমরা কোরবানির দিনে সওয়াব হাসিল করার, নেকি অর্জন করার একটা বিরাট আমাদের সুযোগ রয়ে গেছে। আমরা এটাকে কেউ পাশ কাটিয়ে চলবো না, চেষ্টা করব কোরবানির দিনে আমরা মায়ের নামে বাবার নামে কোরবানি দিয়ে তাদের আমল নামাকে আরো আমরা ভারী করব, নেক আমল দিয়ে তাদের নেকির পাল্লাকে ভারী করার চেষ্টা করব। এখানে আরেকটা মাসালা হলো, পিতামাতা যদি ওসিয়ত করে যে বাবা আমি মারা যাওয়ার পরে তুমি আমার নামে একটা কোরবানি দিবে, এইরকম যদি মা কিংবা বাবা ওসিয়ত করে, আপনার ওসিয়ত পূরণ করা জরুরি, করতে পারেন। তবে এর গোস্ত আপনি খাইতে পারবেন না। এই ওসিয়তের গোস্তটা সম্পূর্ণ গরিবের হক, এটাকে দান করে দিতে হবে। আপনি ধনী হন কিংবা গরিব হন, ওসিয়তের গোস্ত খাওয়া যাবে না, এটা সম্পূর্ণ গরিবকে বিতরণ করে দিতে হবে। এটা আমরা খেয়াল রাখবো। আর কোরবানির জন্তু কেনার পরে এটাকে আমরা একটু নিজের হাতে পরিচর্যা করার চেষ্টা করব, যাতে করে মহব্বত সৃষ্টি হয়, মহব্বত পয়দা হয়। গরুটাকে একটু ভালো করে গোসল দেব, ছাগলটাকে ভালো করে গোসল দেব, একটু খাওয়াবো, হ্যাঁ, তার সঙ্গে তাকে আমরা পরিচর্যা করে একটু তার সঙ্গে যেন আমাদের অন্তরের মহব্বত তৈরি হয়, এটা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর মাসলার কেতাবে আসছে যে গরু এবং প্রাণীর যে রশিটা আপনি কিনে নিয়ে আসছেন, এই রশিটাও আপনাকে দান করে দিতে হবে, এটা আপনার না। যেহেতু আপনি কোরবানির জন্তু সহ রশি সহ কিনে নিয়েছেন, এই রশিটাও সদকা করে দিতে হবে। কোরবানির পশু দিয়ে উপকার হাসিল করা যাবে না। কোনো পশু যদি দেখা যায় দুধ দিচ্ছে, সেই বাচ্চা দিয়েছে, আপনি পশু কিনে দেখা গেল হঠাৎ করে বাচ্চা হয়ে গেছে, ওই বাচ্চা আপনাকে সদকা করে দিতে হবে, দান করে দিতে হবে। আগের যুগে উট যারা কিনতো আরব দেশে, উটের উপরে জিনপোষ ছিল, গদি ছিল, গদি, সেখানে বসে তারা এক দেশ থেকে আরেক দেশে চলাফেরা করতো, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এটাকে জিনপোষ বলা হয় আরবিতে। সেটাও সদকা করে দিতে হবে, মাসলার কেতাবে আসছে। তো আমরা কোরবানি করব আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এখানে আমাদের কোনো লোভ লালসা থাকবে না, সম্পূর্ণ আল্লাহকে খুশি করার জন্য আমরা পশুর গলায় ছুরি চালাবো এবং গোস্ত তিন ভাগ করব, এক ভাগ ফকির মিসকিনকে দেব, এক ভাগ নিজে খাবো, এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আমরা মেহমান হিসাবে হাদিয়া হিসাবে দেব। নিজেরটা হলো জিয়াফত, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দিতে হবে উপহার, আর ফকির মিসকিন দিতে হবে সদকা। দেখেন, একটা পশুর গোস্তের তিনটা ভাগ, তিনটা নাম: জিয়াফত, আল্লাহর মেহমানদারি, উপহার আত্মীয় স্বজনকে, আর গরিবদেরকে সদকা। আমরা যেন সকলে যথাযথভাবে কোরবানিগুলো, গোশতগুলোকে ঠিকভাবে বন্টন করি এবং আমরা কোরবানির চামড়া যেটা থাকবে এটা বিক্রয় লব্ধ পয়সা আমরা এতিমখানায় দান করে দেব, ফকির মিসকিনকে দান করে দেব। আপনি যদি মনে করেন যে আমি চামড়াটা নিজে ব্যবহার করব, দাবাঘাত করব, এটাকে লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে আমি নামাজের জায়নামাজ বানাবো, হ্যাঁ তা করতে পারেন, শরীয়তে জায়েজ আছে। তবে এই চামড়া বিক্রি করে এর পয়সা আপনি নিজে ভোগ করতে পারবেন না, পকেটে টাকা রাখবেন না, সঙ্গে সঙ্গে ফকির মিসকিনকে দান করে দিবেন। আর যদি আপনি মনে করেন যে আমি চামড়াটা এতিমখানায় দিয়ে দেব, মাদ্রাসায় দিয়ে দেব, লিল্লা বোর্ডিংয়ে, বাস, তাইলে আর আপনার কোনো দরকার নেই, আপনি দিয়ে দিলেন সম্পূর্ণ। এটা একদিক দিয়ে গরিব বাচ্চা কাচ্চারা লেখাপড়া করতে পারলো, অন্য দিক থেকে আপনার দ্বীনের খেদমত হলো।
আমরা এই চামড়াটা এভাবে আমরা যদি দান করে দেই তাহলে খুবই ভালো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি মনে করেন যে আমার নিয়ারেস্ট আত্মীয় স্বজন কিছু আছে গরিব, তাদেরকে কিছু অর্থ দিতে হয়, হ্যাঁ বিক্রি করে এর অর্থটা আপনি তাদের মাঝে বিতরণ করতে পারেন। তো কোরবানির আমরা এভাবে ইনশাআল্লাহ কোরবানির দিনে আগামী রবিবার থেকে ফজর থেকে তাকবীর শুরু হবে। কি তাকবীর বলেন দেখি সবাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কবে থেকে? রবিবার ফজর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজে তাকবীর দেওয়া ওয়াজিব। মনে রাখবেন সবাই, পুরুষেরা উচ্চ স্বরে, মা বোনেরা অনুচ্চ স্বরে পড়বে, এই তাকবীরটা দিবে। কমপক্ষে একবার বলা ওয়াজিব ফরজ নামাজের পরে। কারো যদি স্মরণ না থাকে, যখনই স্মরণ হবে সঙ্গে সঙ্গে সে পড়ে নেবে। এটাকে বলা হয় আইয়ামে তাশরিক। এই তাকবীর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছিলেন, ইসমাইল আলাইহিস সালাম দিয়েছিলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা ঈদের দিনে যখন নামাজে যাব, জোরে জোরে তাকবীর দিতে দিতে যাব, চোখগুলো নিচের দিকে করব, মানুষের এদিক ওদিক তাকাবো না, বেগানা নারীর দিকে তাকাবো না, হ্যাঁ চোখ সামলাইয়ে আমাদেরকে ঈদগাহে জোরে জোরে তাকবীর দিতে দিতে যেতে হবে। এক রাস্তায় যাব আর অন্য রাস্তায় দিয়ে আমরা বাড়িতে ফিরে আসব। ঈদুল আজহার দিনে তাড়াতাড়ি নামাজ পড়া সুন্নত, আর ঈদুল ফিতরে দেরিতে নামাজ পড়া সুন্নত। এই জন্য এবার নামাজের সময় দেওয়া হয়েছে সকাল 8:30টায়। কয়টায়? 8:30টায়। আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। বড় মাঠে ঈদের জামাত হবে সকাল 8:30টায়, যদি আকাশ পরিষ্কার থাকে। আর যদি বৃষ্টি হয় ওই দিন ওই সময়, তাহলে আমরা মসজিদে 8:30টায় প্রথম জামাত হবে, দ্বিতীয় জামাত ইনশাআল্লাহ নামাজ শেষ করে প্রথম জামাত শেষে আবার দ্বিতীয় জামাত হবে। তো আমরা সকলেই দোয়া করি যে আল্লাহ পাক যেন আমাদেরকে সুন্দর পরিবেশে আবহাওয়া যেন অনুকূল থাকে, আমরা যেন সবাই একসাথে নামাজ আদায় করে ঈদগাহ থেকে ফিরে এসে কোরবানি করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরবানি আল্লাহ তুমি কবুল করে নিয়েছিলে, ওই রকম আমাদের সকলের কোরবানিকে কবুল করে নিন।
আয় আল্লাহ, লক্ষ লক্ষ হাজিরা মিনা থেকে আরাফার ময়দানে আজকে রওনা দিবে, তাদের দোয়ার সঙ্গে আমাদেরকে আল্লাহ কবুল করে নি। আল্লাহ, জীবনের যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত জীবনের গুনাহ আল্লাহ আমাদের তুমি মাফ করে দাও। এই জিলহজ মাসের ওসিলায়, কোরবানির ওসিলায় আমাদের সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।